লঞ্চ কি পরিমাণে হচ্ছে রোলিং করতেছে, একটু মাস্টার ব্রিজের দিকে তাকান। নিচে তারা হচ্ছে পচা মাছের বিক্রি করে। তো লঞ্চ ভ্রমণ করলে বরিশাল থেকে সেরে আসা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, Faiyaz the launch lover চ্যানেলের আরেকটা সুন্দর ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদেরকে অন্যরকম একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে হচ্ছে একটা ছোট লঞ্চ ভ্রমণের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ভেদুরিয়া লঞ্চঘাট। আজকে হচ্ছে ভেদুরিয়া থেকে লাহারহাট পর্যন্ত যাব এই সানডেক লঞ্চগুলোতে। আর নদী হচ্ছে বেশ উত্তাল রয়েছে, ওইদিকে দেখা যাচ্ছে একটা লঞ্চ ছেড়ে চলে গেছে। আর আপনারা অবশ্যই জানেন যে স্পিড বোট শ্রমিকরা এখানে যেই ওদের যেই হচ্ছে সমিতি রয়েছে, সেখান থেকে জানানো হয়েছে যে স্পিড বোটের ভাড়া 300 টাকা থেকে বাড়াতে হবে। বর্তমানে সরকার নির্ধারিত ভাড়া হচ্ছে 300 টাকা স্পিড বোটের জন্য, ঢাকা থেকে ভেদুরিয়া থেকে বরিশাল পর্যন্ত। সেই ভাড়া না বাড়ালে তারা তাদের ধর্মঘট প্রত্যাহার করবে না। বর্তমানে হচ্ছে ভেদুরিয়া ফেরিঘাট এবং লঞ্চঘাট থেকে কোনো রকমের স্পিড বোট ছেড়ে যাচ্ছে না, যাতে তাতে হচ্ছে যাত্রীরা প্রচুর দুর্ভোগে পড়তেছে, তাদের নির্ধারিত সময়ে বরিশাল পৌঁছাতে পারতেছে না, অনেকের ইমার্জেন্সি কাজ থাকে। এবং এখান থেকে হচ্ছে লঞ্চ ছেড়ে যায়, তবে লঞ্চ হচ্ছে 45 মিনিট পর পর ভেদুরিয়া থেকে বরিশাল ছেড়ে যায়।
করে করে তাইলে হে চালা চালাইয়া দেখি কেমন লাগে।
কেউ লঞ্চ মিস করলে ইমার্জেন্সি যাওয়ার মতো হচ্ছে স্পিড বোটের ব্যবস্থা আপাতত নেই। তারা এখনও তাদের ধর্মঘট প্রত্যাহার করেনি। তো আজকে আমি হচ্ছে এরকম একটা ছোট সানডেক লঞ্চে ভেদুরিয়া থেকে লাহারহাট পর্যন্ত যাব এবং নদীর কি অবস্থা, বর্তমান নদীর পরিস্থিতি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো সবাই সাথে থাকুন, আশা করতেছি ভিডিওটা সুন্দর হবে। তো এখন হচ্ছে প্রবেশ করতেছি ভেদুরিয়া লঞ্চ ঘাটে। আজকে হচ্ছে ছোট একটা লঞ্চ ট্রিপ দিব ভেদুরিয়া থেকে হচ্ছে লাহারহাট পর্যন্ত। এই সানডেক লঞ্চগুলো হচ্ছে বরিশাল পর্যন্ত চলাচল করে ভেদুরিয়া থেকে। এই 11টা ছাড়বে কোনটা কোনটা কোনটা?
এই হচ্ছে মেসার্স সুমানা নেভিগেশনের এমভি অন্তরা। এই লঞ্চটি হচ্ছে 11টা 45 মিনিটে ছেড়ে যাবে ভেদুরিয়া ঘাট থেকে। ভেদুরিয়া ঘাটের সিস্টেমটা হচ্ছে প্রতি 45 মিনিট পর পর লঞ্চ ছেড়ে যায় লাহারহাট এবং বরিশালের উদ্দেশ্যে। আজকে নদী বেশ উত্তাল রয়েছে, তো আশা করছি বেশ ভালো একটা অ্যাডভেঞ্চার হবে এবং খুব সুন্দর একটা ছোট লঞ্চ ভ্রমণের ভিডিও শেয়ার করতে পারবো আপনাদের সাথে। এইদিকে হচ্ছে রয়েছে কোস্ট ঘাটের ঘাঁটি। এটা হচ্ছে বাংলাদেশ কোস্ট ঘাটের ভেদুরিয়া ফেরিঘাট ঘাঁটি। ভেদুরিয়া হচ্ছে খাল ড্রেজিং করা হচ্ছে এবং এই বালখেটের মাধ্যমে ড্রেজিং করা বালু উত্তোলন করা হবে। পাশে হচ্ছে ড্রেজার মেশিন আছে। নাব্যতা সংকট হচ্ছে এই ভোলা অঞ্চলের অন্যতম একটি কি বলবো এটাকে, অন্যতম একটি হচ্ছে দুর্ভোগের কারণ। লঞ্চ ভেসে যায় চরে। যাত্রী উঠতেছে এমভি অন্তরা লঞ্চটিতে। ওনারা হচ্ছে ভেদুরিয়া থেকে বরিশাল যাবে। আপনারা জানেন দ্বীপ জেলা ভোলার সাথে জলপথ ছাড়া অন্যভাবে হচ্ছে যোগাযোগের কোনো মাধ্যম নেই। তাই ভোলা থেকে বরিশাল যেতে হলে অবশ্যই লঞ্চের মাধ্যমে ভোলা থেকে বরিশাল যেতে হয় অথবা স্পিড বোটের মাধ্যমে। তো স্পিড বোট শ্রমিকরা হচ্ছে তারা ধর্মঘট ডেকেছে ভাড়া বৃদ্ধির জন্য, যে কারণে হচ্ছে লঞ্চে চাপটা একটু বেশি। বিশেষ করে হচ্ছে আপনারা ঘাটগুলোতে শুধুমাত্র ভেদুরিয়া লঞ্চ ঘাট না, প্রত্যেকটা লঞ্চ ঘাটে এরকম নৌকায় করে হচ্ছে মাছ বিক্রি করতে দেখবেন। তবে এখানে হচ্ছে তাদের একটা পলিসি আছে, উপরে হচ্ছে কিছু পরিমাণ ভালো মাছ রেখে নিচে তারা হচ্ছে পচা মাছের বিক্রি করে। এগুলো হচ্ছে তাদের একটা অন্যতম ভয়ানক ব্যবসা। তো যারা হচ্ছে এই সকল লঞ্চ ঘাট থেকে, হতে পারে সেটা যে কোনো লঞ্চ ঘাট, এই সকল হচ্ছে ভাসমান নৌকা থেকে মাছ কেনার সময় অবশ্যই হচ্ছে দেখে শুনে যাচাই বাছাই করে হাতে নিয়ে দেখে কিনবেন, কারণ এইসব জায়গায় হচ্ছে <clears throat> সব থেকে বেশি মাছের স্ক্যাম হয়ে থাকে। উপরে কিছু ভালো মাছ দিয়ে নিচে পচা মাছ দিয়ে থাকে তারা। অবশ্যই হচ্ছে সবাই যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন।
দেখতে পাচ্ছেন এমভি ফারিয়া শিপিং লাইন্সের, সরি ফারহা শিপিং লাইন্সের এমভি ইবনাত 2 লঞ্চটি ভেদুরিয়া লঞ্চ ঘাটের দিকে এগিয়ে আসছে। এখন হচ্ছে বার্থিং করবে, কিছুক্ষণ পরে তার শিডিউল অনুযায়ী বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। লঞ্চটি বেশ ধীরগতিতে এগিয়ে আসতেছে ভেদুরিয়া লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। ইবনাত লঞ্চটি চলে আসলো এখন ভেদুরিয়া লঞ্চ ঘাটে হচ্ছে এখন বার্থিং করবে। নদীতে বেশ ভালো পরিমাণে বাতাস আছে, আশা করতেছি রোলিং হবে এবং বেশ ভালো একটা জার্নি হবে। যদিও এটা খুব শর্ট একটা লঞ্চ জার্নি আপনাদের সাথে শেয়ার করব ভেদুরিয়া থেকে লাহারহাট পর্যন্ত। বোট নিয়ে মূলত সমস্যাটা কি ভাই? হ্যাঁ, ভাড়া নিয়ে নাকি সমস্যা? আপনাদের দাবি কি, কত চান আপনারা ভাড়া?
ঠিক হয় না।
আচ্ছা যাই হোক, তো অনেকে হচ্ছে এই 2 দিন ধরে আমাকে হচ্ছে কমেন্ট বক্সে অনেক কমেন্ট করেছেন যে ভাড়ার বিষয়টা নিয়ে হচ্ছে একটা ভিডিও করার জন্য। অনেকগুলো কমেন্ট পেয়েছি এবং আমার কাছে 2-3 জন ফোনও করেছেন। তো সবার উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানানো যে ভেদুরিয়া থেকে বরিশাল চলাচল করে যে স্পিড বোটগুলো এবং লাহারহাটের স্পিড বোটও আছে, সবগুলো একসাথেই বললাম। তো এইগুলো যে মালিক সমিতি আছে তারা হচ্ছে ধর্মঘট দিয়েছে, কারণ হচ্ছে তাদের ভাড়া বাড়াতে হবে, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। যার কারণে ভোগান্তিতে পড়েছে সকল সাধারণ যাত্রী, যারা হচ্ছে খুবই প্রয়োজনে ইমার্জেন্সি কাজে বরিশাল যায় স্পিডবোট ব্যবহার করে, তারা প্রচুর ভোগান্তিতে পড়েছে। তো এই হচ্ছে মূল কারণ স্পিডবোট বন্ধ থাকার। এবং এখানকার সর্বশেষ পরিস্থিতি হচ্ছে এখনও স্পিডবোট চলাচল স্বাভাবিক হয়নি। দ্বীপ জেলা ভোলার ভেদুরিয়া ঘাট থেকে বরিশাল মূল যে সংযোগ স্থল রয়েছে ওইখানে এখনও স্পিডবোট চলাচল করতেছে না, আপাতত স্পিডবোট চলাচল বন্ধ রয়েছে। যদি স্পিডবোট চলাচল শুরু হয় অবশ্যই আমার কোনো ভিডিওর মাধ্যমে অথবা কোনো পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। এই লঞ্চটি কিছুক্ষণ আগে হচ্ছে বরিশাল থেকে ভেদুরিয়া এসেছে। লঞ্চটি এখন হচ্ছে চলে যাবে। ওই যে দেখা যাচ্ছে দূরে লঞ্চ বার্থিং করা আছে, ওই জায়গায় গিয়ে সে সুরক্ষিত স্থানে বার্থিং করে থাকবে। দেখা যাচ্ছে নদীতে আজকে বেশ ভালো পরিমাণে ঢেউ রয়েছে। তো লঞ্চ মাস্টার বলল নদীতে নাকি তুফান হবে। তো দেখা যাক আপনাদের সাথে ছোট লঞ্চের একটা ভয়াবহ জার্নি শেয়ার করা যায় কিনা। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং Faiyaz the launch lover চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ হলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। এখন চলে যাচ্ছি এমভি অন্তরা লঞ্চে। এই লঞ্চে করে হচ্ছে আজকে লাহারহাট পর্যন্ত যাব ভেদুরিয়া থেকে। তো এটা হচ্ছে এমভি অন্তরা, বরিশাল পর্যন্ত সম্ভবত 150 টাকা ভাড়া এবং লাহারহাট হচ্ছে 90 টাকা। লঞ্চের ভিতরে এইরকম হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ চলাচল মানে হচ্ছে BAWTA থেকে একটি গাইডলাইন দেওয়া আছে এবং জরুরি বিজ্ঞপ্তি দেওয়া আছে। তো এটা হচ্ছে লঞ্চের জন্য এবং হচ্ছে এখানে আপনারা বিভিন্ন হচ্ছে তথ্য দেখতে পারবেন লঞ্চ সম্পর্কিত এবং বিভিন্ন আইনি বিষয়ক তথ্য দেখতে পারবেন। আপনারা হচ্ছে এগুলো একটু ফলো করার চেষ্টা করবেন। এখন চলে যাচ্ছি এমভি অন্তরা লঞ্চের একদম নিচতলায়। এটা হচ্ছে ডেস্ক শ্রেণী, একদম নিচতলায়। এখানে হচ্ছে একটা ক্যান্টিন আছে, এখান থেকে হচ্ছে খাবার কিনে খেতে পারবেন আপনারা। চিপস আছে এবং হচ্ছে অন্যান্য পানীয়, কেক, চা আছে। চার দাম কত?
10 টাকা আছে, 15 টাকা আছে।
কি রং চা না দুধ চা?
দুধ চা, রং চা।
আচ্ছা, লঞ্চ ছাড়ুক, চা অবশ্যই খাবো, যেহেতু লঞ্চে যাবো অবশ্যই চা খাবো। তো এটা হচ্ছে এমভি অন্তরা লঞ্চ। এই নিচের ভাড়া কত মুরব্বী? নিচের ভাড়া কত বরিশাল পর্যন্ত? আর উপরে 150। তো নিচের ভাড়া হচ্ছে মানে নিচতলার ভাড়া হচ্ছে বরিশাল পর্যন্ত 120 টাকা এবং দ্বিতীয় তলা ভাড়া হচ্ছে 150 টাকা বরিশাল পর্যন্ত। তো এখন আসছি হচ্ছে এমভি অন্তরা লঞ্চে।
এমভি অন্তরা জাহাজ ডেম ইঞ্জিন।
এই দেখি আপনার পরিচয়টা দেন এবার, বলেন।
আমি ড্রাইভার, আমার নাম মোহাম্মদ শরীফ দাস।
হ্যাঁ, আচ্ছা, কয় বছর ধরে আছেন অন্তরার সাথে?
হ্যাঁ,
কত বছর ধরে অন্তরা লঞ্চে আছেন?
আমি অন্তরা লঞ্চে যা 5 বছর পর্যন্ত আছি।
5 বছর।
5 বছর।
কত হর্স পাওয়ার বললেন?
220 horse power, জাপানি ইঞ্জিন, 4 valve GM engine.
এটা হচ্ছে একটি জাপানি ইঞ্জিন, 4 ভালভের হচ্ছে, মানে হচ্ছে 4 সিলিন্ডার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
4 সিলিন্ডারের 220 হর্স পাওয়ারের
20 horse power diesel engine.
Diesel engine.
হ্যাঁ
তো দেখা যাক এই ইঞ্জিন আজকে কতটুকু গতি তুলতে পারে। এবং শোনা যাচ্ছে নদী উত্তাল আছে,
হ্যাঁ, নদী অনেক উত্তাল আছে।
নদী উত্তাল আছে। তো আজকে দেখা যাক কতটুকু পারফরমেন্স করতে পারে আপনার ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন চাচা।
আচ্ছা।
আচ্ছা আসসালাম। দেখতে পাচ্ছেন হাতের মাধ্যমে হচ্ছে ইঞ্জিনের আরপিএম বাড়ানো হচ্ছে। লঞ্চটি হচ্ছে এখন ব্যাগার দিয়ে দিল। দেখতে পাচ্ছেন লঞ্চের স্পিড হচ্ছে বাড়ানো হচ্ছে এবং কমানো হচ্ছে। দুপুরের লঞ্চে যারা হচ্ছে ভেদুরিয়া থেকে বরিশাল যাতায়াত করবেন, এমবি অন্তরা লঞ্চে আজকে যাচ্ছি। তো দেখবো আজকে দুপুরে কি খাবার আছে এখানে এই লঞ্চে, একটু দেখান।
মুরগার মাংস,
এটা কিসের মাংস?
পেঁপের তরকারি,
মুরগির মাংস দিয়ে পেঁপের তরকারি। আর ডিমটা একটু বের করেন। আর হচ্ছে এই যে ডিম, ডিম কত? ডিম কয় টাকা?
এই ভাতটা সব আছে 70 টাকা।
মানে হচ্ছে একটা ডিম, একটু মাংস, ভাত।
না, একটা ডিম, ভাত, সবজি,
হ্যাঁ হ্যাঁ, এই যে সবজি, আর এই যে ভাত, আর এই যে ডিম, এটা হচ্ছে 70 টাকা।
ভাত
আর মুরগি দিয়ে খাইলে?
100।
আচ্ছা, মুরগি দিয়ে খাইলে 100 আর ডিম দিয়ে খাইলে 70 নাকি? তো চলে যাচ্ছি লাহারহাটের উদ্দেশ্যে, ছোট একটা জার্নি হবে। তো আপনাদেরকে হচ্ছে দেখানোর চেষ্টা করব নদীর অবস্থা কি রকম আছে। তো এখন লঞ্চ চলে আসলো ভেদুরিয়া ফেরিঘাট লঞ্চ ঘাটে। এখানে হচ্ছে একটা ভায়াঘাট দেওয়া হবে, তারপরে হচ্ছে লঞ্চ চলে যাবে শ্রীপুর লঞ্চ ঘাটে, তারপরে লাহারহাট এবং তারপরে বরিশাল। যাত্রী উঠতেছে।
এটা হচ্ছে ভেদুরিয়া ফেরিঘাট লঞ্চঘাট, এখানে হচ্ছে যাত্রী নেওয়া হয়। তো যাত্রী উঠতেছে, এরপরে চলে যাবে পরবর্তী ঘাট। ফেরি কৃষ্ণচূড়া এখন হচ্ছে ইলিশা ফেরিঘাটে বার্থিং করবে। লাহারহাট থেকে চলে আসছে এবং ইলিশা ফেরিঘাটে তেমন একটা হচ্ছে গাড়ির চাপ নেই, যে কারণে এখনো ফেরি ভরেনি। কৃষ্ণচূড়া হচ্ছে এখন বার্থিং করবে ইলিশা ফেরিঘাটে, সরি এটা হচ্ছে ভেদুরিয়া ফেরিঘাট। এটা হচ্ছে এমভি অন্তরা লঞ্চের মাস্টার ব্রিজ। তো এই ছোট মাস্টার ব্রিজ থেকে এই অন্তরা লঞ্চটিকে হচ্ছে পরিচালনা করা হয়। এটা হচ্ছে নেভিগেশন সিস্টেমে হচ্ছে আছে ম্যানুয়ালি পরিচিত হচ্ছে, এটা কি বলা হচ্ছে হুইল। তো এটার মাধ্যমে হচ্ছে লঞ্চটিকে ডানে বামে করা হয়। লঞ্চের মাস্টার হচ্ছে লঞ্চটিকে পরিচালনা করতেছে মাস্টার ব্রিজ থেকে। এবং আমরা এখন বর্তমানে আছি, এটা হচ্ছে শ্রীপুর লঞ্চ ঘাটের কাছাকাছি। ওই যে দূরে হচ্ছে শ্রীপুর দেখা যাচ্ছে, শ্রীপুর চ্যানেলের খুবই কাছাকাছি আছি। তাজ এক লঞ্চটি হচ্ছে এখন সরাসরি চলে যাবে ভেদুরিয়া ফেরিঘাটে, তারপরে হচ্ছে ভেদুরিয়া লঞ্চ ঘাটে বার্থিং করবে গিয়ে। বেশ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে ভেদুরিয়ার উদ্দেশ্যে। বরিশাল থেকে সেরে আসা তাজ এক লঞ্চটি হচ্ছে এখন শ্রীপুর চ্যানেল অতিক্রম করছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হচ্ছে নদীতে প্রচুর বৃষ্টি হচ্ছে। হঠাৎ করে হচ্ছে এখন শ্রীপুর ঢোকার সাথে সাথেই মেঘের সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বেশ ভালোই বৃষ্টি হচ্ছে নদীতে।
ভাই চা দিয়ে একবার। তো বৃষ্টির মধ্যে হচ্ছে শ্রীপুর চলে আসলাম। এখন হচ্ছে পরবর্তী ঘাট শ্রীপুর। শ্রীপুরের পরে হচ্ছে লাহারহাট। তো লাহারহাটে নেমে যাব। চলে আসলাম আমরা শ্রীপুর লঞ্চ ঘাটে। তো লঞ্চ ভ্রমণ করলে হচ্ছে চা খাওয়াটা ফরজ হয়ে যায়, কারণ হচ্ছে বৃষ্টির ভিতরে হচ্ছে লঞ্চ ভ্রমণ করে এক কাপ চা না খাইলে হচ্ছে বিষয়টা জমে না। এখন হচ্ছে শ্রীপুর পয়েন্ট অতিক্রম করতেছি। সামনে হচ্ছে লাহারহাট এবং মাঝখানে হচ্ছে শ্রীপুর চ্যানেল। চ্যানেলে বেশ ভালোই ঢেউ দেখা যাচ্ছে। তো দেখি কি অবস্থা হয়।
না না, ওইটা তো হইলো, ওইটা হইলো
মাত্র হচ্ছে শ্রীপুর পাড়ি দিয়ে গেছি। লঞ্চ বেশ ভালোই রোলিং করতেছে। যদি একটু লঞ্চের দিকে লক্ষ্য করেন, একটু মাস্টার ব্রিজের দিকে তাকান, তাহলেই বুঝতে পারবেন যে লঞ্চ কি পরিমাণে হচ্ছে রোলিং করতেছে। একটু মাস্টার ব্রিজের দিকে তাকান, লঞ্চ বেশ ভালো রোলিং করতেছে। নদীতে হচ্ছে প্রচুর স্রোত আছে এবং হচ্ছে বড় বড় বেশ বড় বড় ঢেউ আছড়ে পড়তেছে।
আমার ইচ্ছেটা ছিল জানো, আমার ইচ্ছেটা ছিল যে আমি একদিন এই তারিখে বাড়িতে আসলাম না, এই তারিখে বাড়িতে আসলাম না, আপনার 12 দিন পরে আসলাম। পরে আসলে দেখা যায় তখন বৃষ্টিটাও কম থাকতো। তখন তোমার নিয়ে আমি সকাল 8টার লঞ্চে আমরা যখন দাঁড়াইছি আমার মনে মনে ছিল যে 8টা থেকে যদি আমরা জাহাজে চলি মনে করেন এখন কোনো লঞ্চ নাই, আর এখন জাহাজের
দেখতে পাচ্ছেন কি পরিমাণে হচ্ছে রোলিং করতেছে। এভাবে হচ্ছে বোঝানো যাইতেছে না। আমি যদি একটু হচ্ছে আশেপাশে দেখাই তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে লঞ্চটা কি পরিমাণে হচ্ছে রোলিং করতেছে। একবার হচ্ছে উপরে উঠতেছে আর একবার নিচে নামতেছে।
মনে করেন যে আগে ঠিক আছে, বড় ছিল ঠিক আছে, কিন্তু আমাদের রাজপুরের সাইডটা না ওইরকম না, ওইটাই বলতেছি। ওই লাক্সারি গাড়িগুলো ওই যা বিদ্যুৎ চলে এলো মনে করেন সকাল 7টায় 9:30টায় সকাল দুপুরে, হ্যাঁ, আর দুপুরে চলার তোমার দুপুরে চলার মতো 3টায় 2:30টায় এই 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 সময়টা লঞ্চ লঞ্চ সকাল 3টা ছাড়ে, সকালে যেটা ছাড়ে দেখবো, আর দুপুরে যেটা ছাড়ে ওইখান থেকে।
তেঁতুলিয়া নদীর ভয়ঙ্কর রূপ, লঞ্চ বেশ রোলিং করতেছে।
এগুলো হইলো মাল ব্যবসায়। সকালে উঠবো, দুপুরে এসে বড় আবার বলে আমি এক করে দিলে সামনে গিয়ে হ্যাঁ, ওই যাতে সে সেল করতে পারে, যেমন আমরা যেরকম সেল করতে পারি, ইনকাম করতে পারি, সেরকম লোককে দিয়ে একটা লোক রাখতে হবে। কিন্তু হ্যাঁ হ্যাঁ, সেল করতে পারে, হ্যাঁ সেল করতে পারে, ইনকাম করতে পারে, ওই ইনকামের থেকে তাকে আবার বেতন দেওয়া হবে। তো এরকম লোক দুজন আমি ব্যবস্থা করছি, কথা বলছি, কিন্তু এখন তো যে বৃষ্টি বাদলের কারণে আর মালও তুলি নাই, দোকানও চালু করি নাই, আজকে 1.5 মাস 2 মাস মতো বন্ধ রাখি। এগুলো বৃষ্টির দিনটা যাক, একটা মানুষকে রাখলে তো কমসে কম 2,000 টাকা বেতন দেওয়া যায়। আর লোক তো আছে অনেক, আমাদের পরিচিত লোক অনেক আছে, কিন্তু নতুন লোক যারা আচ্ছা।
স্পিড বোটটি হচ্ছে রিজার্ভ যাত্রী নিয়ে আসছে সম্ভবত। এগুলো হচ্ছে রিজার্ভ যাত্রী নিয়ে আসছে, যেহেতু হচ্ছে স্বাভাবিকভাবে হচ্ছে চলাচল বন্ধ আছে। ভাই টিকিট হয়ে যাবে। ওই যে দেখা যাচ্ছে লাহারহাট লঞ্চ ঘাট, এবং এইদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে ফেরিঘাটের এই পাশে। তো বৃষ্টির কারণে হচ্ছে এর পরে আর কোনো ক্লিপ নিতে পারি নাই। তো এই হচ্ছে আমার ভেদুরিয়া থেকে লাহারহাট পর্যন্ত ছোট্ট একটা লঞ্চ ট্যুরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও কি নিয়ে বানাতে পারি।